নবীজির সাহাবী হযরত বেলাল, আরে বংশের পরিচয় নাই, কালো মানুষ, চেহারা তেমন সুন্দর না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিকের বাড়িতে কাজ করে। মালিক একদিন বলল, বেলাল, আগামীকাল আমার বান্ধবীরা আসবে, আগামীকাল সুন্দর করে জবের জবের আটাগুলো সুন্দর করে পিস, আগামীকাল নৃত্য হবে, গান হবে, অনেক মজা হবে, তুমি কিন্তু সুন্দর করে বাড়িঘর সুন্দর করে সাজাইয়া রাইখ। বেলাল কাজ যখন শুরু করলেন, কাজ শুরু করার পরে দেখতেছেন হঠাৎ করে জ্বর আসা শুরু করলেন, শরীর ব্যথা, এমন শরীরের অবস্থা ভালো না রে বন্ধু। বেলাল কাজ বাদ দিয়ে শুয়ে পড়লেন। কখন ঘুমায় পড়ছেন বেলাল নিজেও বলতে পারে না। ফজরের নামাজ আজান হয়ে গেল, সূর্য উদয়ন হয়ে গেল, সূর্য উঠে গেল। বেলাল, আহারে বেলালের মালিক এসে এমন করে চাবুক মারা শুরু করলো, মার দেওয়ার শুরু করলো, চুলগুলো মুঠি ধরে এমন মারা মারতেছেন বেলালকে। মারতে মারতে বলে, ও গোলাম, গোলাম রে, তরে কাজ দিছি, তুই কাজ করস নাই রে। এই এই গোলাম, আমি তোরে কাজ দিছি, আমার কাজ করস নাই। আজকে আমার বান্ধবীরা আসবে, নৃত্য হবে, গান হবে রে, কি করলি? আমার অনুষ্ঠান গিলা সব শেষ করে দিলে। চাবুক দিয়ে খালি মারতেছেন, মারতে মারতে বেলালকে বাহিরে নিয়ে গেল। শরীরে জামা নাই, খালি কাঁপতেছেন, শরীর খালি কাঁপতেছে। সবাই জিজ্ঞাসা করে, ও যুবক, তুমি কেন কান্না করো, কি হইছে তোমার? ডাক দিয়ে বলতেছেন, আমার মালিক, আমার মনির আমার মারে, আমার মারধর করছে, আমি তার কাজ করতে পারি নাই যে কাজ দিয়েছেন। সবাই তার গল্পগুলো শুনিয়া সবাই চলে যায়, কিন্তু তার ওই দুঃখের সঙ্গী কেউ হয় না। হঠাৎ করে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন। বেলাল মাথাটাকে নিচু করিয়া চোখের পানি পালাইয়া কান্দে।
আল্লাহর নবী হাত দিয়ে বলতেছেন, যুবক, কি হইছে, তুমি কান্না করো কেন, কি হইছে? বলে, আমার মালিকের কাজ আমি ঠিক মতন করতে পারি নাই, এর জন্য আমাকে বের করে দিছে। আমি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আমার কলিজা বের হয়ে যাইতেছে, সারা রাত জ্বর ছিল। আমার বন্ধুগণ, আল্লাহ নবী তার কথাগুলো শুনিয়া তারপরে পথ চলাচল শুরু করলেন। বেলাল বলতেছেন, মিয়া আপনিও তো সবার মতন আমার কথাগুলো শুনলেন না, না শুনিয়া চলে গেলেন। নবী আমার কোনো কথা কয় না, বাসায় যায় বলতেছেন, আয়েশা রে, ঘরের ভিতরে খানা আসেনি? জি হুজুর খানা আছে। কয় খাবার গেল দাও। আল্লাহর নবী বলে, আয়েশা রে, আমি তো খাবার খাবো না। একজন গোলাম রাস্তার ভিতরে কান্না করতেছে, না খেয়ে আছেন, তার মালিক তাকে মারধর করেছে, আমি তার জন্য খাবার নিয়ে যাব, আমি খাবো না। আমার বন্ধুগণ, নবী আমার খাবারগুলো নিয়ে তারপরে বেলালের সামনে গেল, কিন্তু বেলাল তখনও মাথাটা নিচু করে কান্না করতেছে। বেলাল বলে, আমার কেউ নাই, আমার কেউ নাই, আমার কেউ নাই।